মাত্র চল্লিশ বছর আগে পৃথিবীর সবচেয়ে দরিদ্র দেশগুলোর মধ্যে একটি ছিল চায়না। তবে সেই চীন আজ কি করছে? আজ মাত্র চল্লিশ বছরের মধ্যে পৃথিবীর অন্যতম শক্তিশালী অর্থনীতির দেশ হয়ে উঠেছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, সতেরো ট্রিলিয়ন ডলারের জিডিপি। চায়না কিভাবে এত অল্প সময়ে পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে, আজকে আমরা জানব তাদের সেই সিক্রেট প্ল্যান সম্পর্কে, যা তাদের বিশ্বের ফ্যাক্টরি করে তুলেছে। আমরা জানব কিভাবে তারা এত দ্রুত উঠে এসেছে আজকের এই অবস্থানে, কেন বিশ্বের বড় বড় কোম্পানিগুলো তাদের পণ্য তৈরি করতে চায়নাকে বেছে নিয়েছে এবং কেন আমেরিকা আর রাশিয়া সহ বড় দেশগুলো চায়নাকে নিয়ে এত উদ্বিগ্ন। চলুন শুরু করি চায়নার এই অবিশ্বাস্য উত্থানের গল্প। ভাবুন, মাত্র চল্লিশ বছর আগে চায়নার অবস্থান কি ছিল? এক বিশাল জনসংখ্যার মধ্যে ভীষণ দারিদ্র্য, খাদ্যের অভাব, কাজের অভাব, দেশের ভিতরে অস্থিরতা। তখন চায়না কি করছিল? সেখানকার সরকার একটা অদ্ভুত কিন্তু অতি সাহসী সিদ্ধান্ত নিল। এত বিপুল জনগণকে শুধু বোঝা নয়, সম্পদে পরিণত করতে হবে। এটাই ছিল চায়নার প্রথম বড় পদক্ষেপ, কারিগরি শিক্ষা। স্কুল, কলেজ সবকিছু বাদ দিয়ে জনগণকে হাতে কলমে দক্ষতা শেখানো শুরু করল তারা। তারা বুঝে গেল তাদের বড় শক্তি হতে হবে মানুষ। একে একে চায়নার কোটি কোটি মানুষ হয়ে উঠল পৃথিবীর সবথেকে দক্ষ শ্রমশক্তি। এখন আমরা যখন বাজারে কিছু কম দামের পণ্য দেখি, আমাদের মনে আসে এটা নিশ্চয়ই চায়নায় বানানো। কিন্তু আপনি কি জানেন, চায়না শুধু সস্তা জিনিস তৈরি করে তা নয়, বিশ্বের সবচেয়ে দামি লাক্সারি ব্র্যান্ডগুলোর পণ্য তৈরি হয় চায়নাতেই। অ্যাপেল, বিএমডব্লিউ, টেসলা, এরা সবাই চায়নাকে বেছে নিয়েছে তাদের পণ্য তৈরির জন্য। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের আশির দশকের দিকে ফিরে যেতে হবে। সেই সময়ে চায়না ছিল একটি ক্ষুধার্ত দেশ, যেখানে কাজের প্রচণ্ড অভাব ছিল। তখন চায়না বিদেশি কোম্পানিগুলোর জন্য একটি অবিশ্বাস্য অফার দেয়, ট্যাক্স ফ্রি, সস্তা শ্রম আর রাজনৈতিক স্থিতিশীলতা। এটাই ছিল তাদের সিক্রেট প্ল্যান, বিদেশি কোম্পানিগুলোকে আকৃষ্ট করতে আর তাদের নিজেদের দেশে এনে সেই দেশের সব কৌশল শিখে নেওয়া। চায়না বিদেশি কোম্পানিগুলোর জন্য এমন সুযোগ তৈরি করেছিল যা সে সময়ের জন্য ছিল একেবারে অভাবনীয়। ট্যাক্স ফ্রি, একদম কিছু দিতে হতো না। কোম্পানিগুলোর জন্য ছিল এমন সুবিধা যা অন্য কোনো দেশে ছিল না। সস্তা শ্রম, সহজে ম্যাটেরিয়াল পাওয়া, এই সব ছিল চায়নার কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। এরপর যখন এই কোম্পানিগুলো চায়নাতে তাদের ফ্যাক্টরি বসাতে শুরু করল, তখন চায়না তাদের প্রযুক্তি এবং উৎপাদনের গোপন কৌশল শিখে নিয়ে সেগুলো নিজেদের ফায়দা তোলার জন্য ব্যবহার করতে শুরু করল। এভাবে চায়না তাদের নিজস্ব প্রযুক্তি ও পণ্য উৎপাদনে অদ্বিতীয় হয়ে ওঠে।
এখন শুধু উৎপাদন নয়, চায়না আরও এক মাস্টার স্ট্রোক চালিয়েছে। প্রজেক্ট এক্স নামক এই পরিকল্পনায় চায়না বিভিন্ন দেশের সরকারকে ঋণ দেয়, তাদের জন্য বড় বড় উন্নয়ন প্রকল্প তৈরি করে। আমরা জানি বাংলাদেশের অনেক বড় বড় মেগা প্রকল্প চায়নার অর্থায়নে তৈরি হয়েছে। এভাবে চায়না ধীরে ধীরে ছোট দেশগুলোকে ঋণের জালে আটকে ফেলে এবং এই কৌশলের ফলে শেষমেশ সেই দেশগুলো তাদের ঋণ পরিশোধ করতে না পেরে চায়নার প্রতি নির্ভরশীল হয়ে পড়ে। এটা এক ধরনের আধিপত্য তৈরি করার স্ট্র্যাটেজি, যা পুরো বিশ্বকে প্রভাবিত করতে সক্ষম। এখন চায়না শুধু অর্থনৈতিক দিক দিয়ে নয়, সামরিক শক্তিতেও বিশ্বের বড় দেশগুলোর সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে। তাদের সেনাবাহিনী পিপলস লিবারেশন আর্মি পৃথিবীর সবচেয়ে বড় সামরিক বাহিনী এবং তাদের অস্ত্রশস্ত্র, রোবোটিক্স, ড্রোন প্রযুক্তির উন্নতির ফলে চায়না প্রতিদিন আরও শক্তিশালী হয়ে উঠছে। এছাড়া চায়না এখন five G, artificial intelligence, robotics এই সব আধুনিক প্রযুক্তির দিকেও এগিয়ে গেছে। তাদের লক্ষ্য একটাই, বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হয়ে ওঠা। তবে এত সাফল্য থাকা সত্ত্বেও চায়নার বিরুদ্ধে অভিযোগের কমতি নেই। পরিবেশ দূষণ, করোনা ভাইরাস এসব নিয়ে পুরো পৃথিবী এখন চায়নার দিকে সন্দেহপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তাদের এই গ্লোবাল ডোমিনেশন কি সফল হবে, না তাদের কৌশল পৃথিবীকে নতুন কোনো ফাঁদে ফেলবে? আপনি কি মনে করেন চায়না কি একদিন আমেরিকাকে ছাড়িয়ে একমাত্র সুপার পাওয়ার হয়ে উঠবে? তাদের এই মাস্টার প্ল্যান কি একদিন পৃথিবীকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসবে? আপনার মন্তব্য কমেন্টে লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে তথ্যধারার সাথেই থাকুন।